এই দেখুন, একজন দুজন করে বেরোচ্ছে। এখানে দাঁড় করান, ওই সামনে দাঁড় করান, সামনে দাঁড় করান, এখানে কাজ দাঁড় করান।
পিছনে তো ভালো সংখ্যা আছে।
ওই দেখো, আবার ঢুকলো।
ভবেশ দা। hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক জানতে পারবা। তো ভিডিওটা যদি কোথাও স্কিপ করো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, কিছুই জানতে পারবে না। এই ভিডিওর মধ্যে অনেক কিছুই আছে, হয়তো তোমরা অনেকেই জানো এই ব্যাপারে, অনেকে হয়তো জানো না। তো বন্ধুরা, আমি এসেছিলাম বর্ধমানে একদিনের কার্যক্রমে, মোহনজি এসেছিলো এখানে। তো এটা দেখতে পাচ্ছ সাঁইথিয়ার ব্রিজ, নিচ দিয়ে চলে গেছে নদী। এখানে লাল বালি পাওয়া যায় বাড়ি নির্মাণ করার জন্য।
এই ভারত মোদের জননী,
এই ভারত মোদের জননী,
আমরা ভারতের সন্তান,
আমরা ভারতের সন্তান।
ভারত মোদের জন্মভূমি,
ভারত মোদের জন্মভূমি,
গাইব ভারতের জয়গান,
গাইব ভারতের জয়গান।
এই ভারত মোদের জননী,
এই ভারত মোদের জননী,
আমরা ভারতের সন্তান,
আমরা ভারতের সন্তান।
ভারত মোদের জন্মভূমি,
ভারত মোদের জন্মভূমি,
গাইব ভারতের জয়গান,
গাইব ভারতের জয়গান।
এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা,
এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা।
ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা।
ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা।
এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা।
এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা।
ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা।
ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা।
ভারত মোদের সোনার দেশ।
ভারত মোদের সোনার দেশ।
ভারত মোদের তীর্থস্থান।
ভারত মোদের তীর্থস্থান।
এই ভারত মোদের জননী।
এই ভারত মোদের জননী।
আমরা ভারতের সন্তান।
আমরা ভারতের সন্তান।
ভারত মোদের জন্মভূমি।
ভারত মোদের জন্মভূমি।
গাইব ভারতের জয়গান।
গাইব ভারতের জয়গান।
এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন।
করছি নদিয়া বিভাগের শ্রী ধীরেন দেবনাথ, বীরভূম বিভাগের মাননীয় সংঘচালক শ্রী অশোক ঘোষ,
এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন।
ভারতবর্ষই মোদের সকল স্বপ্ন।
বর্ধমান বিভাগের বিভাগ সংঘচালক ডক্টর কমল ভট্টাচার্য, হুগলি বিভাগের
ভারতবর্ষই মোদের সকল স্বপ্ন।
এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন।
মাননীয় সংঘচালক শ্রী সুনীল বাগ। এখন আমি
এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন।
ভারতবর্ষই মোদের সকল স্বপ্ন।
ভারতবর্ষই মোদের সকল স্বপ্ন।
ভারত মোদের স্বর্গভূমি।
আরো জোরে গাইতে হবে তখন
ভারত মোদের স্বর্গভূমি।
বাবা,
ভারত মোদের প্রাণ।
আরো জোরে গাইতে হবে, সোজা হয়ে বসুন।
ভারত মোদের প্রাণ।
এই ভারত মোদের জননী।
এই ভারত মোদের জননী।
আমরা ভারতের সন্তান।
আমরা ভারতের সন্তান।
ভারত মোদের জন্মভূমি।
ভারত মোদের জন্মভূমি।
গাইব।
তো বন্ধুরা, অনেকজনাই হয়তো rss এর ব্যাপারে কিছু জানো না। rss মানে হচ্ছে rashtriy Swayamsevak. তো আমি rss করি, আমি একজন স্বয়ংসেবক। 1925 সালে বিজয় দশমীর দিন ডক্টরজি 5 থেকে 6 জন স্বয়ংসেবক নিয়ে এই rss সংগঠনটি খুলেছিলেন। এখন প্রত্যেক দিন 70,000 শাখা লাগে। এবছর আমাদের rss সংগঠনটা 100 বছর হতে চলেছে। তো এখানে মোহনজি নিজে এসেছিল। আমাদের কার্যক্রমে প্রায় 10,000 স্বয়ংসেবক উপস্থিত ছিল। তো বন্ধুরা, আমরা কার্যক্রম শেষ করার পরে এসছি এখানে খুবই কাছে, মানে যে মাঠে আমরা প্রোগ্রামটা করছিলাম সেই মাঠ থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে আছে এই মন্দিরটা। এখানে 108টা শিবলিঙ্গ আছে, 108টা মন্দিরে। তো তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাতে পারলাম না, অনেক ভিড় ছিল। একে আমাদের কার্যকর্তারা এসেছিলো, তার মধ্যে এখানকার লোকাল লোক এসেছিলো, বাইরের লোক এসেছিলো, তো অনেকই ভিড় হয়ে গেছিলো এই জায়গাটাতে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর মন্দির। মন্দিরের মাঝে লেক আছে, ফুলের বাগান আছে, অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা তৈরি করেছে। তো প্রত্যেকটা ঠাকুরের নাম লেখা আছে, কোনটা কি ঠাকুর দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ঠাকুর 108টা শিবলিঙ্গ আছে, 108টাতেই লেখা আছে।
তো বন্ধুরা, আমার সঙ্গে বিকাশদা আছে। বিকাশদা বললো আমার কিছু ছবি তুলে দেন, তো আমি বিকাশদার ছবি তুলে দিচ্ছিলাম। বিকাশদা একটু পোজ দিয়ে দাঁড়াচ্ছিল, মন্দিরের সামনে ছবি তুলছিলাম।
তিলক বিজয়ী।
হ্যাঁ।
মৃত্যুঞ্জয় রাজরাজেশ্বর।
তো বন্ধুরা কাচের ভেতরে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো পোড়া মাটিতে তৈরি। তো খুবই সুন্দর মূর্তি তৈরি করে রেখেছে পোড়া মাটি দিয়ে। তো এখানে সবাই ভিডিও করছিল, সেলফি তুলছিল, আমরাও তুললাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর গার্ডেন সাজানো আছে, রং বেরঙের ফুলে ভরা পুরো গার্ডেনটা। আর পাশে লেক আছে, আর বসার জন্য জায়গা করেছে, খুবই সুন্দর সুন্দর চেয়ার করে রেখেছে বসার জন্য। বন্ধুরা সকালবেলা যখন বাসে করে যাচ্ছিলাম সূর্য উদয় হওয়াটাও দেখতে খুবই সুন্দর লাগছিল, তো তাই ভিডিও করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও। বর্ধমান থেকে কে কে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি এই ভিডিওটা না দেখে থাকো তো দেখে এসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।